কন্যা দেখার পরে কন্যাকে আপনার বিবাহ করার পরে কন্যার যাবতীয় খরচ যা আছে, কাপড় চোপড় যা দেওয়া লাগে, বিবাহ করি আপনার বাড়িতে যখন নেবেন, আকদের পরে আপনার বিবি হয়ে গেল, তখন আপনি এই মহিলাকে আপনার তার খরচ হিসাবে, কাপড় হিসাবে আপনি যা দিতে পারেন, কোনো বাধা নাই। যেহেতু আপনার উপরে তার পাওনি হয়ে গেছে, এখন তার ভরণ পোষণ আপনি দিবেন। কিন্তু আমাদের সমাজে আছে, কোনো জায়গার মধ্যে বিবাহ ঠিক করছেন, ঠিক করার পরে কন্যাকে কন্যার একটা সাজ দিতে হয়, অনেক টাকা দিয়া কন্যার সাজ কাপড় দিতে হয়, আর কন্যার বাড়িরা নশার সাজ দিবে। বলেন তো, নশায় বিয়া করবে, তার কাপড় নাইতে বিয়া করাত লাগে এখানে? আগে যে ফটকা ফিন্দিয়া চলছে, ওই ফটকা ফিন্দিয়াই তো বিয়া করলে হয়। তাকে শ্বশুর বাড়িতে গিয়ে সাজ দিবে, সেইটা সাজিয়ে গিয়ে বিয়া করবে, এটা কোন ধরনের যুক্তি? আর আপনার ফুড়িকে আপনি বিবাহ দিবেন, আপনার ফুড়ি তো একটা কাপড় ফিন্দিয়াই আছে, এমনি তো উলঙ্গ থাকে নাই, তাই যে কাপড়ে আছে ওই কাপড়েই তার বাড়িতে সমঝাইয়া দেন। সে তার বাড়িতে নেওয়ার পরে তার দায়িত্ব হবে ওই মহিলার যত ভরণ পোষণ আছে, কাপড় চোপড় সব দেওয়া তার দায়িত্ব হবে। এর আগে, আকদের আগে যে কন্যার জন্য যে পয়সাটা নেওয়া হয়, ভরণ পোষণ, তার জন্য যে কাপড় কিনা হয় সেই কাপড়টা দেওয়া হয়, বিভিন্ন বস্তু দেওয়া হয় আকদের আগে, আগ পর্যন্ত যা দেওয়া হবে কন্যাকে, এটার নাম ঘুষ। এবং নশাকে যা দেওয়া হবে, নশাকে যা দেওয়া হবে আকদের আগ পর্যন্ত, তার নাম ঘুষ। এখন আমাদের দেশে নশাকেও ঘুষ দেওয়া হয়, কন্যাকেও ঘুষ দেওয়া হয়। এই ঘুষ হারাম কাজ, ওই কাজটা কি বাঁচার দরকার। এটা বিনা কাপড়ে, আপনার কোনো কাপড় দেওয়ার কোনো প্রয়োজন নাই। ইসলাম তার শিক্ষা দেয় নাই। কোনো একজন সাহাবী কোনো একজন সাহাবিয়াকে বিবাহ করতে সময় কাপড় দিয়ে বিয়া করেন নাই। আজকে অনইসলামিক নীতিতে বিয়া শাদী চলছে। আমার আলোচনার উদ্দেশ্য ছিল আজকে বিয়া শাদী সম্পর্কে কিছু বলবো, তারা মৌজু দিয়া দিছে সুদ ঘুষ। যাই হোক, সুদ ঘুষের ভিতরেও বিয়ার কথাও কিছু আছে। কি মনে করেন আমাদের বিয়া শাদীতেও সুদ ঘুষ চলতেছে না চলতেছে না? আল্লাহ আমাদেরকে সবাইকে সুদ ঘুষ মতো এই ধরনের গর্হিত কাজ থেকে উম্মতকে, সমাজকে আল্লাহ হেফাজত করুক। সবাই বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।